প্রিয় ভাই আমার, প্রিয় বোন আমার, কখনো কি মনে হয়েছে আপনার জীবনটা একটা ভাঙা থালার মতো হয়ে যাচ্ছে? প্রতিদিন একই কাজ, একই ভুল আর একই হতাশা। আপনি বুঝতে পারছেন কোথাও একটা পরিবর্তন দরকার, কিন্তু সত্যিটা হলো আপনি সেই পরিবর্তনের জন্য যথেষ্ট কষ্ট করতে রাজি নন। আপনি কি প্রস্তুত? আপনি কি সত্যিই মনে করেন আপনার জীবন এক মাসের মধ্যে সম্পূর্ণ বদলে যেতে পারে? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তাহলে আগামী 4 মিনিট গভীর মনোযোগ দিয়ে আমার এই কথাগুলো শুধু একবার শুনুন, কারণ আমি আপনাকে এমন একটি 30 দিনের চ্যালেঞ্জ দিতে যাচ্ছি যা আপনার ঘুমন্ত সত্তাকে জাগিয়ে তুলবে এবং আপনাকে সেই মানুষে পরিণত করবে যাকে আপনি এতদিন শুধু স্বপ্নই দেখেছেন। অধিকাংশ মানুষই দীর্ঘ কঠিন রাস্তার কথা শুনেই ভয় পায়, কিন্তু আমি আপনাকে এক বছরের লক্ষ্য পূরণের কথা বলছি না। আমি শুধু বলছি নিজের জীবন থেকে শুধু একটা মাস আমাকে দিন। এই 30 দিন আপনি যদি আমার বলা পথ অনুসরণ করতে পারেন, তবে গ্যারান্টি দিচ্ছি আপনি আর কখনোই আগের মতো থাকবেন না। এই চ্যালেঞ্জ শুধু রুটিন পরিবর্তনই নয়, এটি আপনার মানসিকতারও এক বিশাল পরিবর্তন ঘটাবে। সকাল শুরু হবে নতুনভাবে। ভুলে যান আপনার আরামদায়ক বালিশ আর দেরি করে ঘুম থেকে ওঠার অভ্যাস। প্রথমত, ভোর 5টা বা 6টার মধ্যেই ঘুম থেকে উঠুন। কেন? কারণ আপনি যখন বাকি দুনিয়ার আগেই নিজের দিনটা শুরু করবেন, তখন আপনি নিজেকে মানসিকভাবে এক ধাপ এগিয়ে রাখবেন। ভোরের সেই নীরবতা আপনাকে এক অলৌকিক শান্তি ও কাজের ক্ষমতা দেয়, যা দিনের অন্য কোনো সময়েই সম্ভব নয়। আপনি নিজেকে প্রমাণ করেন যে আপনার আরামের চেয়ে আপনার স্বপ্নের মূল্য অনেক বেশি। ঘুম থেকে উঠেই সোশ্যাল মিডিয়া নয়, প্রথম 30 মিনিট শুধু আপনার নিজের জন্য, হয়তো সামান্য ব্যায়াম অথবা ঠান্ডা পানিতে গোসল। ঠান্ডা পানির গোসলটা আপনার মস্তিষ্কের অলসতা নিমিষেই দূর করে দিবে এবং দিনের শুরুতেই আপনাকে একটি ছোট্ট বিজয়ের স্বাদ দিবে। এই ছোট্ট বিজয়টি সারাদিনের সমস্ত কাজ মোকাবেলা করার জন্য আপনার ইচ্ছা শক্তিকে আরও বেশি শক্তিশালী করে তুলবে। মনে রাখবেন, একটি সুশৃঙ্খল সকালই একটি সুশৃঙ্খল জীবন তৈরি করে। দ্বিতীয়ত, লক্ষ্য নির্ধারণ ও মনোযোগ। দিনের কাজ শুরু করার আগে নিজের জন্য 3টি প্রধান লক্ষ্য লিখে ফেলুন, যে লক্ষ্যগুলো পূরণ না হলে আপনার দিন ব্যর্থ বলেই গণ্য হবে। এটাই উদ্দেশ্যহীন জীবন থেকে বেরিয়ে আসার প্রথম ধাপ।
আজকের জগতে সবথেকে মূল্যবান জিনিস কি জানেন? মনোযোগ। আমরা সবাই এক ধরনের মনোযোগের ঘাটতি রোগে ভুগছি। প্রতি 5 মিনিট পর ফোনে নোটিফিকেশন চেক করা, অপ্রয়োজনীয় চ্যাট করা, ফেসবুক ঘাটাঘাটি করা, এগুলো আপনার লক্ষ্য পূরণের সবথেকে বড় বাধা। এই 30 দিন আপনাকে খুবই শক্তিশালী মনোভাব নিয়ে এগুলোকে এড়িয়ে চলতে হবে। অর্থাৎ কাজের সময় ফোন দূরে রাখুন, ইন্টারনেট বন্ধ রাখুন, অন্তত 30 মিনিট নিজেকে এমন এক পরিবেশে রাখুন যেখানে কোনো প্রকার বাধা নেই। আপনার প্রতিটি কর্মঘণ্টাই এখন হীরার মতো মূল্যবান। 90 মিনিটের ফোকাস কাজ 24 ঘন্টার এলোমেলো কাজের চেয়ে অনেক অনেক বেশি ফলপ্রসূ। যখন আপনার মন একাগ্র হবে, তখন আপনার কাজও হবে সর্বোচ্চ মানের। মনে রাখবেন, কাজের পরিমাণ নয়, কাজের গুণগত মানেই আপনার সাফল্য নির্ধারণ করবে। তৃতীয়ত, নীরবতা ও আত্মসংযমী। আমরা সবসময় বাহিরে দৌড়াই, কিন্তু নিজের ভেতরের শব্দ একবারও শুনতে চাই না। এই 30 দিনের চ্যালেঞ্জের একটি অপরিহার্য অংশ হলো প্রতিদিন কমপক্ষে 10 মিনিট নীরবতা। সকালে বা রাতে চোখ বন্ধ করুন, কোনো কিছু নিয়ে চিন্তা নয়, শুধু শ্বাস প্রশ্বাসের দিকে মনোযোগ দিন। এটাকে বলুন মেডিটেশন বা নিছক নীরবতা। এর মাধ্যমে আপনি আপনার মনের সঙ্গে সংযোগ স্থাপন করবেন, নিজের দুর্বলতাকে চিনবেন, আপনার ভয়গুলোকে বুঝতে পারবেন। ফলে আপনার লক্ষ্যগুলো আরও স্পষ্ট হয়ে উঠবে। চতুর্থত, শরীর ও খাদ্য। আপনার শরীর আপনার মস্তিষ্কের কর্মক্ষমতাকে সরাসরি প্রভাবিত করে। এই এক মাস জাঙ্ক ফুড ও অতিরিক্ত চিনিযুক্ত খাবার সম্পূর্ণভাবে এড়িয়ে চলুন। অতিরিক্ত চর্বি ও চিনিযুক্ত খাবার আপনার শরীর ও মনোযোগকে নষ্ট করে দেবে। নিজেকে এমন জ্বালানি দিন যা আপনাকে দ্রুত নয়, বরং দীর্ঘ ও স্থায়ী শক্তি দেবে। প্রচুর পানি পান করুন, শাকসবজি খান, নিয়মিত শরীর চর্চা করুন। মনে রাখবেন, সুষম খাবার ও সামান্য শরীরচর্চা এই 30 দিনের জন্য সাফল্যের এক ভিত্তি। আপনার সুস্বাস্থ্য ও নীরবতা আপনার মানসিক শক্তিকে সবার শীর্ষে নিয়ে যাবে। প্রতিদিন সামান্য হাঁটুন অথবা 15 মিনিট ব্যায়াম করুন। এটি শুধু আপনার শারীরিক পরিবর্তনই আনবে না, মানসিক চাপও কমাবে এবং নতুন সৃজনশীল চিন্তারও জন্ম দেবে। এরপর সময়ের মূল্য এবং না বলার শক্তি। আপনার জীবনের সবথেকে বড় সম্পদ হলো আপনার মূল্যবান সময়। আপনার এই সময় নষ্ট করার অধিকার কাউকে দেবেন না।
সবার আগে আপনি আপনার সময়ের মূল্য দিন। তাই মানুষকে না বলতে শিখুন। ৩০ দিনে অপ্রয়োজনীয় সব কিছুকে না বলতে শিখুন। যেসব মানুষ আপনার অযথা সময় নষ্ট করে তাদের সঙ্গে সময় কাটানো বন্ধ করুন। অলসভাবে রিলস ভিডিও দেখা বন্ধ করুন। ভয়কে অতিক্রম করুন। সবথেকে বড় বাধা হলো ব্যর্থতার ভয়। এই এক মাস ভয়কে আপনার বন্ধু ভেবে কাজ করুন। ভয়কে এড়িয়ে যাবেন না, বরং কাজের মাধ্যমে ভয়কে অতিক্রম করুন। প্রত্যেক সফল ব্যক্তির জীবনে ব্যর্থতা এসেছে, পার্থক্য শুধু একটাই, তারা ভয়ের সাথে কোনো আপোষ করেনি। আপনি যখনই কোনো দৃঢ় পদক্ষেপ নেবেন তখনই ভয় ধীরে ধীরে পালাতে শুরু করবে। এই ৩০ দিন ভয়ের পরোয়া না করে পরিকল্পনা মতো কাজ করে যান। মনে রাখবেন, এই ৩০ দিনের প্রথম দিকে কিছুটা হতাশা আসবেই, পুরনো অভ্যাস ফিরে আসার চেষ্টা করবে, কিন্তু ভেঙে পড়লে চলবে না। খুবই শক্ত হাতে আপনাকে এইগুলো মোকাবেলা করতে হবে এবং আপনি সফল হবেনই। সর্বশেষ যে কথাটি বলবো, এখন না হলে আপনি আর কখনোই পারবেন না। আপনি কি ৩০ দিনের চ্যালেঞ্জ সত্যি গ্রহণ করবেন? এক মাস আপনার সমস্ত অজুহাত দূরে রেখে জীবন পরিবর্তনের জন্য প্রস্তুত হন, নাকি এক ভাঙা থালার মতো ঝনঝনে জীবন কাটাবেন? সেই সিদ্ধান্ত আপনাকে এই মুহূর্তেই নিতে হবে। আশা করি আপনি এই ৩০ দিনের চ্যালেঞ্জ অবশ্যই গ্রহণ করবেন এবং নিজের জীবনে এক সুন্দর পরিবর্তন আনবেন। নিজেকে নিয়ে আফসোস করার আর কোনো অপশন রাখবেন না। ভালো থাকবেন সব সময়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।